कल मैंने पीसी में अनाउंस किया कि मेरे को बिरला ओपास का फैक्ट्री ओपन करना है, that is ready, काम हो गया। पीसी करने का आधा घंटा बाद मेरे को पास मैसेज आया, बेचारा, हम उसको गलती नहीं, हम I am not going to blame him, उनका हेल्थ का प्रॉब्लम दिखा के एक लेटर दिया, sorry for the cancelling the program right now, but next we will do. मेरे को लगता है तो हाई लोडेड वायरस का काम है, ये सबको थ्रेट करते हैं, ये भयानक है। जब टैक्सी को ड्राइवर को भी बोल देता है ये नहीं लो, बाइक को भी आने नहीं देता, और ये बड़ा बड़ा लोकतंत्र को बात करता है। कटक भी आज जल रहा है, देखो कैसे हमला हुआ, कैसे कम्युनल राइट्स किया है बीजेपी पार्टी ने, खुद किया है। बजरंग दल, क्या सब नाम है मेरे को पता भी नहीं है। ये लोगों को पास एक देश को खत्म कर देगा ये लोग। I am sorry to say, I have seen so many government, but I have never seen this type of arrogant and dictator government. They should remember today they are in power, tomorrow may not be. Nothing is permanent. Meeting करके उसको लीडर आके बोलता है बंगाल में हम कয়েক लाख वोट का नाम बांट देंगे। आप कहिए, अभी natural calamities, rainy season, festival, इसमें पंद्रह दिन का अंदर ऐसा या थोड़ा ही होता है, सबको नाम तुलना पड़ेगा। ये क्या सोचता है ये लोग? बीजेपी का पार्टी का कमीशन होगा ना, commission for democratic rights, civic rights of the people होगा। ये पूरा अमित शाह का खेल है। उन्होंने तो एक्टिंग प्राइम मिनिस्टर का मामूली काम करते हैं, but prime minister knows everything. I am sorry to say, we can request the prime minister, don't trust Amit Shah always. एक दिन वो आपका बड़ा मीरजाफर हो जाएगा, पहले से ख्याल कीजिए। मॉर्निंग शो कर दे। Thank you so much.
মাঝে মধ্যে কেমন যেন মনে হয় না যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভালোটা mamata banerjee ছাড়া কেউ চাইতে পারে না। আর তার পাশাপাশি এটাও মনে হলো যে টাইট মনে হয় চরম দিয়ে রেখেছেন অমিত শাহ। অমিত শাহ এখানে চরম টাইট দিয়ে রেখেছেন, সেই কারণে লাস্টে তিনি ভাষণ শেষ করার আগে, নিজের বক্তব্য শেষ করার আগে বলছেন যে প্রধানমন্ত্রী আমি আপনাকে কিন্তু ওয়ার্নিং দিচ্ছি, আপনি সাবধান হয়ে যান, অমিত শাহ নাকি মীরজাফর হতে পারে। বলি প্রধানমন্ত্রী তো নিজের যা টার্ম এনজয় করে নিচ্ছেন আর করছেন, করে নিয়েছেন আর করছেন, এবার মীরজাফর অমিত শাহ প্রধানমন্ত্রীর জন্য হতে চলেছে নাকি অন্য কারোর কিছু মনে হচ্ছে, এটাই এখন প্রশ্ন। কারণ দিদি বলছেন high loaded virus, high loaded virus Mamata ব্যানার্জিকে নিঃশ্বাস নিতে দিচ্ছেন না। কেন জানেন? কারণ খুব একটা ছোট্ট ইনসিডেন্টের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে কতটা প্রেসারে রাখা হয়। যেখানে এই যে বিড়লা অপাস, এই যে একটা পেন্টিং কোম্পানির নাম mamata banerjee নিলেন, বললেন আমাকে ইনভাইট করা হয়ে গেছিল, আমি তো যেতাম উদ্ঘাটন করতে, ফ্যাক্টরির ওপেনিং ছিল, সমস্ত কিছু ডিসাইডেড, সমস্ত কিছু ফাইনালাইজ হয়ে গেছে। যাওয়ার ঠিক আধ ঘন্টা আগে একটা লেটার আসে এবং কোম্পানির মালিক বলছেন যে ম্যাডাম আমার শরীর ভালো নেই, আমি অসুস্থ, প্রোগ্রামটা করা যাবে না, দয়া করে ক্যান্সেল করুন, অন্য কোনো দিন হচ্ছে। কতটা অপমানজনক এবার ভেবে দেখুন যে যে রাজ্যের মুখ্যমন্ত্রী যাবেন একটা ফ্যাক্টরি ওপেন করতে এবং ওনাকে ডাকা হয়েছে উদ্বোধনের জন্য, সেখানে সেই ফ্যাক্টরির মালিক বলছেন যে আপনাকে আসতে হবে না, আপনাকে আসতে হবে না, আপনি ক্যান্সেল করুন, আমার খুব শরীর খারাপ। শরীর খারাপ কি খারাপ না সেটা জানা নেই, কিন্তু একদিকে ভালোই হয়েছে, যেদিকে ফ্যাক্টরি বন্ধ, যেদিকে কোম্পানি উঠে চলে যাচ্ছে, যেদিকে রাজ্য সরকার নিজের শেয়ার বিক্রি করে দিচ্ছে, সেই সরকার যখন নতুন ফ্যাক্টরি ওপেনিং এ গিয়ে ছবি এবং ভিডিও তুলবেন আর বলবেন বেঙ্গল মিন্স বিজনেস, সেক্ষেত্রে এটাই হওয়া দরকার ছিল। কিন্তু হাই লোডেড ভাইরাস, এখানে কি বলতে চাইলেন mamata banerjee? এখানে পরিষ্কারভাবে বলতে চাইলেন যে অমিত শাহ নাকে দম করে রেখে দিয়েছেন আমার, আমি টিকতে পারছি না, আমাকে কন্টিনিউ এত প্রেসারে রাখা হয়েছে যে একটা ট্যাক্সি ড্রাইভারকে পর্যন্ত নির্দেশ দিয়ে দিলে সেই ট্যাক্সি ড্রাইভারও আর হিলছে না, মানে পুরোপুরি একটা ডিকটেটর গভর্নমেন্ট চলছে। তার পাশাপাশি আরো কথা বললেন যে nothing permanent, nothing is permanent. তো বলি কি এই লাইনটা কি আপনার সঙ্গে যায় না? আপনার তো কই মনে পড়ে না নাথিং is permanent? হ্যাঁ, কিন্তু আরো বড় কথা বললেন যে পনেরো দিনের মধ্যে এসআইআর করতে বলছে, কি করে আপনি কেন ইনভলভ হচ্ছেন ভাই? আমি তো এটাই বুঝতে পারছি না। নির্বাচনের কাজ যেখানে জাতীয় নির্বাচন কমিশন এবং রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সহ যারা আমাদের রাজ্যের সমস্ত জেলা প্রশাসক রয়েছেন, তারা নিজের নিজের কাজে ব্যস্ত, নিজের নিজের কাজ করছেন। তাদের যখন সমস্যা হচ্ছে না, আপনি কেন গলা ফাটাচ্ছেন? আপনি তো সরকার চালান, আপনি তো অ্যাডমিনিস্ট্রেটিভ হেড, যেটা কাজ আপনার সেটা করুন। ভোট কিভাবে হবে, পনেরো দিনের মধ্যে নাম কি করে অন্তর্ভুক্ত করবে, কি করে এসআইআর হবে, প্রসেস তো সেটা দেখার দায়িত্ব আপনাকে কে দিয়েছে? কেউ দেয়নি। তারপরেও আপনি নাক গলাচ্ছেন। নাক এই কারণে গলাচ্ছেন কারণ আজকে আমি আপনাদের সামনে যে ভিডিও করেছিলাম যে রাজ্যে ম্যাপিং এ দেখা গেছে মাত্র পঁয়ষট্টি পার্সেন্ট ভোটার ম্যাচ করছে, যাদের সঠিক ইনফরমেশন পাওয়া যাচ্ছে, যাদের সূত্র ধরে তথ্য পাওয়া যাচ্ছে, বাকি থার্টি ফাইভ পার্সেন্ট কোথায় থেকে এলো? দু হাজার দুইয়ের পর দু হাজার পঁচিশের মধ্যে এত জন্ম হয়ে গেল আর এত জন্ম সার্টিফিকেট বেরিয়ে গেল, মানে সরি ভোটার লিস্টে নাম চলে এলো, নাম মানে আপনি তো স্বাভাবিক ব্যাপারটাকে, প্রসেসটাকে আপনি তো ভায়োলেট করে দিচ্ছেন ভাই। মানে এত জন্ম আর ভোটার লিস্টে নাম তোলা মানে মাথায় ঢুকবে না, জাতীয় নির্বাচন কমিশন মাথা ঘুরে গেছে, এ কি করে সম্ভব? আর সব থেকে অবাক করা বিষয় হচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে সিক্সটি ফাইভ পার্সেন্ট ভোটারই কোয়েশ্চেন। বলছেন thirty five percent, thirty five to forty percent voter সঠিক, তাদের তথ্য মিলছে, বাকিদের তো মিলছে না। তাই এই পরিস্থিতির মধ্যে mamata banerjee তো বলবেনই যে কি করে পনেরো দিনের মধ্যে হবে, সেটা ভাবতে দিন না জাতীয় নির্বাচন কমিশনকে। সিইও রয়েছেন তো ভাবার জন্য। জেলা প্রশাসকরা এখন জাতীয় নির্বাচনের কথা অনুসারে কাজ করতে শুরু করে দিয়েছেন। এসআইআর তো হবেই। আর এদিকে ত্রিপুরাতে গেছেন কুণাল ঘোষ এবং আরো mamata banerjee র সমস্ত দূতরা, কুণাল ঘোষ, সায়নী ঘোষ, ওই যে ইডি তলব করেছিল দিয়ে সায়নী ঘোষ এই ছবি টবি ডাস্টবিনে ফেলে দিয়েছিলেন। ওনার মুখ দেখলেই আমার এটাই মনে পড়ে যে ডাস্টবিনে ছবি ফেলে দেওয়া। আর তারপর প্রতিমা মণ্ডল, বীরবাহা হাঁসদা, সুদীপ রাহা, সুস্মিতা দেব, সবাই mamata banerjee র দূত হয়ে মোটামুটি ত্রিপুরাতে যে পার্টি অফিস ভাঙা হলো সেই কারণে পৌঁছে গেলেন। পৌঁছে যাওয়াটাই শুধু শেষ নয়, ওখানে যাওয়ার আগে কুণাল ঘোষ একটা বড় সড়ো বক্তব্য রাখলেন। বক্তব্যে বললেন যে অতীতের অভিজ্ঞতা ভালো না, অতীতের অভিজ্ঞতা ভালো না, আমাদের হয়তো সবও ফিরতে পারে, মানে আমার বডি ফিরতে পারে, কোনো গ্যারেন্টি নেই, আমাদের সঙ্গে যা খুশি তাই হতে পারে। তাতে ভয় যখন, তাহলে গেলেন কেন? তাহলে ভাবুন আমাদের রাজ্যে কি কি হয়, যারা বিরোধী নেতারা, যারা বিরোধী দলের সমর্থকরা, তাদের উপর কি অত্যাচার করা হয়। তাহলে এতই ভয় তখন যাবার দরকার ছিল না, এই ডায়লগটা মেরে চলে গেলাম, যাচ্ছি, আমার মৃত শরীরও ফিরতে পারে, এই যে ব্যাপারটা হাস্যকর। কিন্তু বিষয়টা হচ্ছে যে নাটক দেখলাম তো আমরা আবার ত্রিপুরাতে। জানি না তৃণমূল কংগ্রেসের সমর্থকদের পাশেই কুণাল ঘোষ কতটা দাঁড়ালেন, কিন্তু আমরা বিমানবন্দরে একটা নাটক দেখে ফেললাম। ওনারা গেছিলেনই ধর্ণা করতে, তিন ঘন্টার ধর্ণা করেছেন। আপনারা জানবেন যে কেন ভাই ধর্ণা কেন করতে হলো। তো বিমানবন্দরে নামার পর কথা ছিল চারটে গাড়ি থাকার, বাবুরা যাচ্ছেন সব ভিআইপি, ভিআইপি ট্রিটমেন্ট ছাড়া তো ত্রিপুরায় ঢুকতে পারবেন না। উত্তরবঙ্গে বড় বড় ডায়লগ মারছেন মুখ্যমন্ত্রী, ওইদিকে ওনার দূতগুলো গাড়ি খুঁজছেন, বলছেন চারটে গাড়ি আসার কথা ছিল, একটা গাড়ি কি করছে ভাই, একটা গাড়িতে তো যাবো না, দরকার হলে প্রিপেড ট্যাক্সি নেবো, কিন্তু আমরা চারটে গাড়িতে করে যাবো। পাঁচ থেকে ছটা লোক, তাকে চারটে গাড়িতেই যেতে হবে, মানে কোনোভাবে কম্প্রোমাইজ করা যাবে না। আর এবং সেই কারণে গাড়ি কেন আসছে না, কে মার খেয়েছে, পার্টি অফিসের কত ক্ষতি হলো, কি কাগজপত্র ছেঁড়া হলো, কটা চেয়ার ভাঙা হলো, সেটা পরে, আগে গাড়ি কেন আসেনি সেটা বলতে হবে। ভাই আমি পশ্চিমবঙ্গে যারা সরকার পক্ষে তৃণমূল কংগ্রেসের দূত বলে কথা, সেই দূত তো শেষ পর্যন্ত তিন ঘন্টা ধর্নায় বসার পর পুলিশ দেখলেন যে এদের ভাই সমস্যা আছে, হয়তো কিছু একটা প্রবলেম আছে, তাই পুলিশ বাধ্য হয়ে আরো তিনটে গাড়ির ব্যবস্থা করে চারটে গাড়ি পুজিয়ে দিয়ে বললেন, বাবা ভাই তোমরা চারটে গাড়ি চেয়েছিলে, চারটেই থাকলো, এবার চলো রওনা দাও। তার মানে এখানে যে একটা সেট করার চেষ্টা চললো যে বিরাট আটকে দেওয়া হয়েছে, পুলিশ যেতে দেয়নি, পুলিশ বিরাট অত্যাচার করেছে, তাই কি? আপনারা তো গাড়ির জন্য ইন্টেনশনালি ধর্নায় বসে গেছিলেন একটা সামান্য ম্যাটার নিয়ে, দিয়ে বলছেন যে আমাদের প্রয়োজনে হাঁটতে হাঁটতে আমরা যাব, যেতেই পারতেন, যাননি কেন? ধর্নায় কেন বসলেন? হাঁটতে লাগবেন, কি সমস্যা? কেউ ফটো তুলতো না আপনাদের সাথে।
বুঝতে পারছেন তো? তাহলে এনারা তিলকে তাল করার জন্য গেছিলেন ত্রিপুরাতে, যেখানে সুযোগ পাননি, কারণ পুলিশই গাড়ির ব্যবস্থা করে বললেন যান নিজেদের পার্টি অফিসটা দেখুন কি অবস্থা হয়েছে, কি করার, এবার তৃণমূল কংগ্রেসের দূত বলে কথা। তারপর ওনারা গেছেন ভিজিট করতে। তো এই হচ্ছে পুরো পরিস্থিতি আমাদের রাজ্যের, যেখানে mamata banerjee প্রধানমন্ত্রীকে আলটিমেটাম দিচ্ছেন যে আপনি সাবধান হয়ে যান, অ্যাক্টিং প্রাইম মিনিস্টার তো অমিত শাহ, অ্যাক্টিং প্রাইম মিনিস্টার, এই কথা আপনারা হামেশাই শুনেছেন। সেখানে এইবার তো বাড়াবাড়ি ভাবে আগের থেকে প্রধানমন্ত্রীকে বলছেন সাবধান, আমি বলে দিচ্ছি আপনাকে, ইনি মীরজাফর হয়ে যাবেন, আপনি সাবধান হয়ে যান। এটা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে আমি সত্যি ভাষা পাই না, মানে আমার কিছু বলার নেই এখানে। এখান থেকে আপনারা বুঝে নিন যে এত ডেলিগেশন পাঠানো হয়, আগে যাও বা mamata banerjee র কথায় একটু আধটু হয়তো নরম সুর ছিল, এখন মনে হয় পাত্তাই মিলছে না কেন্দ্রে, সম্পূর্ণই ডোর ক্লোজ হয়ে গেছে। বাকি আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।